বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনার বিস্ফোরক সাক্ষাৎকার, তোলপাড় বাংলাদেশের রাজনীতি, আতঙ্কে গোপনে দেশ ছাড়বেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দেব ১৩ নভেম্বরের আগেই বড় পরিকল্পনায় হাসিনা ভারতের সাহায্যে সক্রিয় হবে বাংলাদেশে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার বিস্ফোরক সাক্ষাৎকার, তোলপাড় বাংলাদেশের রাজনীতি, আতঙ্কে গোপনে দেশ ছাড়বেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত কেবল অন্যায্যই নয়, আত্মঘাতীয়। পরবর্তী সরকারের বৈধতা থাকা উচিত। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেন, তারা ভোট দেবেন না। একটি কার্যকরী রাজনৈতিক ব্যবস্থা পরিচালনা করতে হলে কখনোই লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করা যায় না। আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না। আমার বিশ্বাস আমাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে। এই বক্তব্য কার তা আর নতুন করে বলার দরকার পড়ে না। সামান্য কয়েকটি কথা, সেই কথা কাঁপিয়ে দিয়েছে যমুনার ভিত, কেঁপে উঠেছে উত্তরপাড়া। হাসিনা দেশে না থেকেও প্রবলভাবে দেশে আছেন, মানে বঙ্গবন্ধু কন্যা অদৃশ্যভাবে ঢাকায় রয়েছেন। হাসিনা পুত্র জয় রয়েছেন আমেরিকা। অগাস্ট আন্দোলনের পর আওয়ামী লীগের বহু নেতা দেশ ছেড়ে অন্যত্র চলে গেছেন। কেউ গিয়েছেন দিল্লি, কেউ গিয়েছেন কলকাতায়। এমনকি উপদেষ্টাদের মধ্যে অনেকেই দেশ ছাড়ার জন্য মুখিয়ে আছেন। বাহিনীর যাদের বিরুদ্ধে মানবতাবিরোধী কাজে লিপ্ত থাকার অভিযোগ উঠেছে, তাদের মধ্যে অনেক আর বাংলাদেশে নেই। দেশে চরম নৈরাজ্য। এই অবস্থায় হাসিনা বিশ্বের তিনটি প্রথম সারির গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তোলপাড় বাংলাদেশ। এই অবস্থায় হাসিনার দেশে ফেরা কতটা সম্ভব? হাসিনার কথায়, এটা শুধু আমি কিংবা আমার পরিবারের বিষয় নয়, বাংলাদেশের যে ভবিষ্যৎ আমরা দেখতে চাই তার জন্য প্রয়োজন রাজনৈতিক স্থিরতা এবং সাংবিধানিক শাসন। কোনো একজন ব্যক্তি বা কোনো একটি পরিবার বাংলাদেশের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারবে না। সরকার থেকে কিংবা বিরোধী হয়েও বাংলাদেশের ভবিষ্যতের জন্য আওয়ামী লীগ ফিরবে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগ আমলে বাহিনী এবং পুলিশের একাংশের বিরুদ্ধে মানবতাবিরোধী কার্যকলাপে লিপ্ত থাকার অভিযোগ উঠেছে। এই প্রসঙ্গে হাসিনা তার অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। বঙ্গবন্ধু কন্যা বলেন, এই বিচার প্রক্রিয়া পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
তাদেরকে ক্যাঙ্গারু আদালতে নিয়ে আসা হয়েছে। এই আদালতের রায় কী হতে পারে তা সকলে জানা। তাছাড়া আমাকে সময় থাকতে থাকতে নোটিশ পাঠানো হয়নি, সেটা পেলে আমি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পেতাম। একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া এই সাক্ষাৎকারে তাকে গুলি চালানো সংক্রান্ত একটি প্রশ্ন করা হয়। জবাবে হাসিনা জানিয়ে দেন, এই ধরনের কোনো নির্দেশ তিনি দেননি। ঘটনার দিন সেখানে যারা ছিলেন তারা পরিস্থিতি বিবেচনা করে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। তাই সেই সময় সরকার প্রধান হিসাবে তিনি থাকলেও গুলি চালানোর দায়ভার তিনি কোনোভাবেই নেবেন না। হাসিনার কথায়, নেতা হিসাবে আমি চূড়ান্ত দায়িত্ব নিচ্ছি, তবে গুলি চালানোর নির্দেশ আমি দেইনি। সেই সঙ্গে তিনি বলেন, চেইন অফ কমান্ডে কিছু ভুল ছিল, তবে সরকারের সদিচ্ছা ছিল প্রাণহানি যতটা সম্ভব কম করা। ভবিষ্যতের রাজনীতিতে প্রত্যাবর্তন সংক্রান্ত একটি প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, আমার অগ্রাধিকার বাংলাদেশের কল্যাণ ও স্থিতিশীলতা। নেতৃত্ব দেওয়ার জন্য আমার বা আমার পরিবারের প্রয়োজন নেই। দেশের ভবিষ্যৎ নির্বাচন করবে জনগণ। এইসব যখন চলছে সেই সময় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ইউনূস কোথায়? না তাকে দেখা যাচ্ছে, না মিলছে তার কোনো প্রতিক্রিয়া। তবে কি তিনি আত্মগোপন করে রয়েছেন? সেটাও যদি তিনি করে থাকেন তাহলে কোথায়? উত্তরপাড়ায় কি হচ্ছে? ১৩ নভেম্বরের আগেই বড় পরিকল্পনায় হাসিনা ভারতের সাহায্যে সক্রিয় হবে বাংলাদেশে। এগিয়ে আসছে সেই দিন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে ওঠা মানবতাবিরোধী কাজে লিপ্ত থাকার অভিযোগে শাস্তি কবে ঘোষণা করা হবে সেটা ১৩ নভেম্বর জানিয়ে দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা। ইতিমধ্যেই সরকার পক্ষের আইনজীবী তথা ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন। তাজুলের কথা, হাসিনার বিরুদ্ধে ১৪০০ মানুষকে খুন করার অভিযোগ রয়েছে, তাই তার ১৪০০ বার ফাঁসি হওয়া প্রয়োজন, কিন্তু বাস্তবে সেটা কখনোই সম্ভব নয়। তাই অন্তত একবার ফাঁসি কাঠে তাকে চড়ানো হোক। ১৩ নভেম্বর আদালত যদি শাস্তির দিন তারিখ ঘোষণা করে তাহলে পরের দুদিন বাংলাদেশে সরকারি ছুটি। সেক্ষেত্রে ১৬ নভেম্বর থেকে শুরু হওয়া সপ্তাহে যে কোনো দিন আইসিটি হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের শাস্তি ঘোষণা করতে পারে। তর্কের খাতিরে ধরে নেওয়া যায় যে আদালত হাসিনা এবং আসাদুজ্জামান খানকে সর্বোচ্চ শাস্তি দিল, সেক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকা কী হবে তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রথমত, বাংলাদেশ আইসিটি হাসিনাকে মৃত্যুদণ্ড দিলে সরকারের তরফে তারা ভারতের কাছে তার প্রত্যর্পণের আর্জি জানাবে। হাসিনা এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন। বাংলাদেশ সরকারের দাবি মেনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী দেশে ফেরত পাঠাতে সম্মত হলেও দুই দেশকে একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে।
সেই প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে এমনটা ধরে নেওয়া যায় না। আওয়ামী লীগের এক নেতা জানিয়েছেন, নেত্রীর বিরুদ্ধে সাজা ঘোষণার দিনটি দলকে সুসংগত করার সুযোগ হিসাবে কাজে লাগাতে চাইছে। তার বিশ্বাস, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেদিন সাজা ঘোষণা করবে সেদিন গোটা দেশ গর্জে উঠবে। প্রধানমন্ত্রীর পদ থেকে হাসিনা সরে যাওয়ার পর দেশে দুটি গোষ্ঠী তৈরি হয়েছে। একটি গোষ্ঠী আওয়ামীপন্থী, দ্বিতীয় গোষ্ঠীতে রয়েছে বিএনপি, জামায়াত ও এনসিপি। তাদের সঙ্গে রয়েছে সেদেশের বিভিন্ন মৌলবাদী শক্তি। একটা বিষয় কিন্তু লক্ষ্য করার মতো, হাসিনা বাংলাদেশ থেকে দিল্লিতে আশ্রয় নেওয়ার পর কিন্তু চুপচাপ ছিলেন না। নানা সময় তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আন্দোলনের নীল নকশা তৈরি করে দিয়েছেন। এই আবহে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটি সাক্ষাৎকার আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই সাক্ষাৎকারে জয়কে বলতে শোনা যায়, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ যাতে অংশগ্রহণ করতে পারে সেটা তদারকি সরকারকে নিশ্চিত করতে হবে। একটা বিষয় কিন্তু বেশ পরিষ্কার, ১৬ মাস আগে আওয়ামী লীগ আর ১৬ মাসে বাদে আওয়ামী লীগের মধ্যে বিরাট একটা তফাৎ ধরা পড়ে। দলের সক্রিয়তা আগের থেকে অনেক বেশি। তারা করছে ঝটিকা মিছিল, করছে পথসভা। তাদের এই কর্মসূচিতে নাভিশ্বাস ওঠে তদারকি সরকারের। এমনকি নিষেধাজ্ঞা আরোপ করেও আওয়ামী লীগকে দমিয়ে রাখা যায়নি। সুতরাং সাজা ঘোষণার দিন তারা যে হাত গুটিয়ে বসে থাকবে না সেটা সহজেই অনুমান করা যেতে পারে। কোনো কোনো মহল থেকে আবার এটা বলা হচ্ছে, হাসিনার বিরুদ্ধে এমন সাজা ঘোষণা হলে যাতে দেশে নতুন করে অস্থিরতা তৈরি হয় এবং নির্বাচন বাতিল করতে হয়, ফলে এই সম্ভাব্য রায়কে কেন্দ্র করে বহু সম্ভাবনার জন্ম হচ্ছে। বাস্তব পরিস্থিতি কি বলে তার জন্য আমাদেরকে কয়েকটি দিন অপেক্ষা করতে হবে।